পুরুলিয়া জেলার আনন্দনগরে শ্রাবণী পূর্ণিমা বিশ্ববন্দিত সংগঠন আনন্দমার্গ প্রচারক সংঘের কেন্দ্রীয় গ্লোবাল কার্যালয়ে ঠিক সামনে এমার্টে অখণ্ড নাম কীর্তন থেকে শুরু করে বিনামূল্যে চিকিৎসা, দুস্থ অসহায় থেকে শুরু করে সকলের জন্য নারায়ণ সেবার আয়োজন করা হয়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। সকল সন্ন্যাসী সন্ন্যাসিনী থেকে শুরু করে মার্গী ভাই বোনেরা এই মহতে উদ্যোগে সামিল হয়েছে। পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে আগত দুস্থ অসহায় মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়। এমার্টের ভারপ্রাপ্ত আচার্য প্রচেষ্টানন্দ অবধূত এই সংবাদ দিয়ে জানান, আমরা প্রতি মাসেই বিনামূল্যে চিকিৎসা প্রথম সপ্তাহে করে থাকি। তিনি বলেন, আমাদের ধর্মের নাম মানবতা, আমাদের ধর্মের নাম মানুষের সেবা করা। প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির দর্শনে হচ্ছে আমাদের মহান ব্রত এবং তা কার্যকরী করতে সকলেই আমরা পথে নামি। তাই ইটিসি এবং ফার্মের দায়িত্বপ্রাপ্ত আচার্য নবানন্দ অবধূত উপস্থিত ছিলেন।
কি ক্ষীরটা ভালো হয়েছে?
তিনি বলেন, শ্রাবণী পূর্ণিমার এক তাৎপর্য আছে যা আমাদের বাবা প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তিজি এই পবিত্র দিনটিকে কিভাবে মানুষের সেবার মাধ্যমে স্মরণ করতে হবে তা আমাদের জানিয়ে গেছেন, আমরা তার অনুসরণ করছি মাত্র।
ক্ষীর ক্ষীর আরে কাজু কিশমিশ দেখা যাচ্ছে। সবজিটা সবজিটা ভালো।
তিনি বলেন, ছশো পঞ্চাশ জন এই বিনামূল্যে চিকিৎসার সুবিধা পেয়েছেন। নজরে রাখুন এখন নজর ENC বাংলায়।
चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनं शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वर गुरुरेव परं ब्रह्म तस्मै श्रीगुरवे नमः। तुभ्यमेव समर्पयामि।